আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন করতে হবে কি, চুলার হিটটা একটু লো করে দিয়ে বেশি করে ধনেপাতা দিয়ে দিতেছি। আর উপর দিয়ে সামান্য একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এই জিরাটা হচ্ছে টেলে রাখা জিরার গুঁড়া। এবার একদম লো হিটে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য ঢেকে রাখছি। আর এই যে কড়াইটা, অবশিষ্ট পানিটা এরকম কড়াইতে বসিয়ে দিলাম। পানিটা ভালো করে ফুটে আসলে আমার কিছু ভাত ছিল, দুপুরে বেঁচে যাওয়া ভাত, ওই ভাতটা এখন আমি স্টিম করে নেব। আর ভাতটা যাতে ঢেকে থাকে এরকম একটা স্টিলের বল দিয়ে দিচ্ছি। ওকে, ভাতটা জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে এভাবে ভাপে হয়ে যাবে। এতে করে গ্যাস বাঁচে। তারপর যদিও ভাতটা সিদ্ধ করে খাওয়া ঠিক না, দ্বিতীয়বার গরম করে খাওয়া ঠিক না, তারপরও মাঝে মধ্যে তো খেতে হয়। তারপরও ওইভাবে আমরা যেভাবে পাতিলে পানি দিয়ে লো হিটে রান্না করি, অনেক সময় পুড়ে যায়, সেটা থেকে বেটার। ভাতটা খুব ঝরঝরে হয়, নরম থাকলেও সমস্যা হয় না, আর যদি শক্ত থাকে সেক্ষেত্রে খুব সুন্দরভাবে কুক হয়ে আসে, সফট হয়ে আসে। ব্যাস, আমার রান্না শেষ।
এবার দেখেন আসলে আমাদের সিক্রেটগুলো বলি। রান্না করার সময় আমরা তো অনেক কিছু করি ডেকোরেশনের জন্য, তারপর এটাকে আবার আমরা একটু সুন্দর করি যাতে করে এই ডিশটাই আমরা টেবিলে নিয়ে যেতে পারি, আলাদা করে আর সার্ভ না করতে হয়। তাহলে দেখলেন তো কত গ্রেভি করে রান্নাটা করলাম। একটু উঠিয়ে দেখাই আপনাদেরকে। ওয়াও, জাস্ট ওয়াও, দেখেই লোভ লাগছে তাই না? এভাবে মাছের সাথে নরম সবজিও কিন্তু দিয়ে দিতে পারেন, খুব টেস্টি হয়। এখন ধোয়া ওঠা ভাতের সাথে এভাবে খাবো সবাই মিলে। তাহলে দর্শকগণ, আজকে এ পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো দিন আপনাদের ভালো লেগে থাকলে কোনোদিন আবার নতুন রেসিপি নিয়ে লাইভ হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবার পরিজন নিয়ে ভালো সময় কাটান। আসসালামু আলাইকুম।